কিন্তু বিভিন্ন রকম শাড়ি রয়েছে, এগুলো কিন্তু বেশি দাম না, এরকম 700 800 এরকম টাকা দাম রয়েছে। 110 থেকে 350 টাকা দাম এগুলো। দেখো 199 টাকায় এই টি শার্টগুলো রয়েছে। তো এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই জুতোগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, আর প্রাইস 300 থেকে 500-র মধ্যে। তো সেকের বোতলটা খুব সুন্দর লাগছে দেখতে, আর প্রাইস মাত্র 99 টাকা। বেশ ভালো লাগছে দেখতে, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। বন্ধুরা এই দুটো প্যান্ট নিলাম আমি, এই দুটো খুবই পছন্দ হয়েছে আমার। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেব এক্সপ্রেসের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি আছি দিল্লি একটা শপিং মলের সামনে, এবং আমি প্রবেশ করবো শপিং মলের মধ্যে, আর তোমাদের আমি দেখাবো যে শপিং মলে এখানে জামা কাপড়ের দাম কি আছে বা কি কি পাওয়া যায়। তো চলো শুরু করি। আর এখানে কিন্তু বিভিন্ন রকম ট্রলি ব্যাগ রয়েছে, আর এখানে প্রাইসগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। তো তোমরা এগুলো দেখতে পারো যে অন্যান্য জায়গার তুলনায় এখানে কি কম দাম না বেশি দাম। আর এখানে সব রয়েছে মেয়েদের সেকশন, তো মেয়েদের সব রকমের ভ্যারাইটির জিনিস এখানে পাওয়া যাবে। আর এখানে রয়েছে ব্যাগ, মেয়েদের যে ভ্যানিটি ব্যাগগুলো হয়, তো ছোট বড় বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে এখানে। আর এদিকে যে ঘরের যে আসবাবপত্র হয়, টুল, স্টুল, মগ, জলের বোতল, সেইগুলো ওইদিকে রয়েছে। তো এটা উপরতলা আছে, বাট যাবো একটু পর, আগে নিচের তলা কমপ্লিট করে তারপর উপরে যাবো। আর এদিকে রয়েছে মেয়েদের সব ওড়না, ওড়না কিন্তু 99 টাকা থেকে শুরু করে 399 টাকা, 400 টাকা পর্যন্ত রয়েছে। বন্ধুরা এই দুটো প্যান্ট নিলাম আমি, এই দুটো খুবই পছন্দ হয়েছে আমার। তো একটা প্রাইস পড়েছে 1600, আর একটা প্রাইস হয়েছে 1599। তো খুবই ভালো, খুবই মোলাম প্যান্ট। আর এদিকে দেখো আরও সব শার্ট রয়েছে এদিকে, এগুলো সব ফর্মাল শার্ট এখানে। তো প্রাইসও সব কিছু লেখা রয়েছে। আর এখানেও রয়েছে যে শার্টগুলো রয়েছে হাফ হাতার, সেইগুলো। আর এখানে সব ফর্মাল প্যান্টগুলো রয়েছে, দেখতে পাচ্ছ সব ফর্মাল প্যান্ট। আর প্রাইস কিন্তু খুবই কম, 599 টাকা মাত্র। আর লুক কিন্তু খুবই সুন্দর, পুরো ফিটিং। এটা 900 টাকা দাম, কিন্তু buy one get one free. খুবই ভালো লাগছে। আর এখানেও রয়েছে অনেক রকমের ফর্মাল প্যান্ট। এখানে দেখো, এখানে কিন্তু সব মেয়েদের ড্রেস, তো মেয়েদের কুর্তি টাইপের যেগুলো হয় সেইগুলো এদিকে রয়েছে, পুরো এদিকে সব ভর্তি। এদিকেও রয়েছে, এদিকে মেয়েদের যে জিন্সগুলো রয়েছে সেইগুলো রয়েছে, মেয়েদের জিন্স। তো মেয়েদের ড্রেসগুলো খুবই কম দাম অন্য অন্য জায়গার তুলনায় এখানে।
অ্যাকচুয়ালি দিল্লি কম দাম হবে না কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেসব ড্রেসগুলো যায় সেগুলো তো সব দিল্লি থেকে যায়, তার জন্য এখানে অনেক কম দাম। আর এখানে কিন্তু ট্যাক্স জিএসটি এসব খুবই কম রয়েছে, তার জন্য আরও বেশি কম দামে পাওয়া যাচ্ছে এখানে। তো চলো আমরা ঘুরে ফিরে দেখি, তারপর দেখি আর কি পছন্দ হয়, তাহলে সেইগুলো নেবো। তো বন্ধুরা আমাদের নিচে ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি উপরের দিকে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি সব রকমের বোতল রয়েছে, শুধু এখানে জলের বোতল। আর এদিকে রয়েছে যে পা পোস্ট রয়েছে, আর এদিকে কিন্তু বাচ্চাদের ব্যাগ রয়েছে, সব রকমের ব্যাগ, স্কুল ব্যাগ, ছোট বড় সব রকমের ট্যুরিস্ট ব্যাগ রয়েছে। আর এদিকে বালতি রয়েছে কিছু। তো চলো উপরে যাই, তারপর দেখি যে উপরে কি রয়েছে। এই জুতোগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, আর প্রাইস 300 থেকে 500-র মধ্যে। আমি বুঝতে পারছি না এটা কি ছেলেদের না মেয়েদের, এটাই বুঝতে পারছি না আমি। আর এদিকে জলের বোতলগুলো রয়েছে, খুবই সুন্দর লাগছে জলের বোতলগুলো। আর এখানে বড় বড় সেট রয়েছে, এক একটা সেট। তো এটার প্রাইস কি রয়েছে? ও 1200 থেকে 1300 থেকে 2000 টাকা এই পুরো সেট আপ রয়েছে এখানে। আর এখানে শেকের বোতল রয়েছে, তো শেকের বোতলটা খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রাইস মাত্র 99 টাকা, ওয়াটার বোতল মাত্র 99 টাকা, বেশ ভালো। এদিকে রয়েছে জুতো রয়েছে, আর ফর্মাল জুতো টাইপের সে জুতোগুলো রয়েছে এদিকে। আর এখানে কিন্তু অনেক হটপট রয়েছে, 110 থেকে 350 টাকা দাম। এগুলো খাবার রাখার জন্য খুব সুন্দর লাগছে, এটা কালারটা খুবই সুন্দর লাগছে। আর দেখো পুরো চকচক করছে, অসাধারণ লাগছে। আর এখানেও রয়েছে অনেক রকমের হটপট, যেগুলো রুটি রাখা বা ভাত তরকারি এগুলো রাখা যায়, খুবই সুন্দর। আর এদিকে রয়েছে বিভিন্ন রকম ঝুড়ি টাইপের, যেগুলো ঘরে নর্মাল টুকটাক জিনিসপত্র রাখা যায়। আর এদিকে সব বাচ্চাদের ড্রেস রয়েছে, ছেলে মেয়ে দুটোই একসঙ্গে রয়েছে বাচ্চাদের ড্রেস, বেশ ভালোই লাগছে দেখতে এগুলো। আর দেখো কত সুন্দর ড্রেস পরে দাঁড়িয়ে আছে একটা ছেলে আর একটা মেয়ে। আর দেখো এই ড্রেসগুলো দেখো, ও কত সুন্দর লাগছে এগুলো দেখতে, খুবই সুন্দর লাগছে মেয়েদের এই ড্রেসগুলো দেখতে। আর বাচ্চাদের এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এখানে হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় রাখার, আর এদিকে বালতি ঝুড়ি সবকিছু। আর এটা মনে হয় বাচ্চাদের সেকশন, এখানে সব বাচ্চাদের জামা কাপড় রয়েছে, এই বাচ্চাদের টি শার্ট। আচ্ছা এখানে সব বাচ্চাদের শার্টগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, 499 টাকা দাম।
এখানে সব বাচ্চাদের দেখো, বাচ্চাদের জিন্সের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট, ছোটদের প্যান্ট আর বাচ্চাদের প্যান্ট প্রায় একই দাম মনে হচ্ছে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের ব্লেজার টাইপের বাচ্চাদের জন্মদিনে যেসব পরায়, বেশ ভালো। আর এদিকে রয়েছে কিছু সাংসারিক জিনিসপত্র, মানে তোমার সব রকমের টিফিন বক্স, ডিব্বা, বা এখানে রয়েছে পর্দা রয়েছে দরজা জানলার, এখানে প্লেট কাপ এসব রয়েছে। এখানে মগ রয়েছে জল খাওয়ার, বাচ্চাদের বিভিন্ন সুন্দর ডিব্বা রয়েছে যেগুলো লবণ রাখা বা চায়ের কাপ, কফি কাপ, খুব সুন্দর লাগছে। এখানে বিভিন্ন রকম ঝুড়ি রয়েছে। এখানে দেখো কত সুন্দর পর্দা এগুলো, কিন্তু এগুলোর প্রাইস কত কি আছে? হ্যাঁ, 399 টাকা মাত্র। আর এখানে টুকটাক আর কি ফ্যামিলিতে যেসব জিনিসপত্র হয় বাচ্চাদের, বড়দের, এই দেখো সব রান্না বান্নার জিনিসপত্র সব, গ্যাস ওভেন, তারপরে তোমার প্যান, চাকু, এসব। আমাদের উপরে ঘোরা শেষ। আর উপরে সেরকম মানে পুরো বাচ্চাদের, তো বাচ্চাদের জিনিসটা আমরা নেবো না, তো শুধু তোমাদের দেখানোর জন্য উপরে এসেছি। তো চলো এখন নিচে যাই। আর এটা কিন্তু দুটোই ফ্লোর রয়েছে, উপর আর নিচে। তো চলো এখন নিচে দিকে যাই, আর কিছু বাকি রয়েছে সেগুলো কিনে তারপরে বেরোবো। তারপরে দেখি অন্য কোথাও যাই, সেগুলো তোমাদের মধ্যে শেয়ার করবো। তো চলো নিচের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা আমাদের এখানে শপিং ডান, আর এখন আমরা যাচ্ছি অন্য একটা শপিং মলে। তো চলো সেখানে তোমাদের দেখাচ্ছি সবকিছু। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি অন্য একটা শপিং মলে, আর এখানে আছে মানে মোটামুটি ভালো জামা কাপড় আছে, তো সেগুলো আমরা এখন দেখছি এখানে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে এখানকার দামগুলো খুবই কম, এটাই সব থেকে বেশি ভালো লাগে। তো চলো দেখি, তারপর দেখি কিছু পছন্দ হয় কিনা, তাহলে সেগুলো নেব। আর তোমাদের আমি দেখাচ্ছি হালকা পাতলা প্রাইসগুলো কেমন কি রয়েছে এখানে। আর এদিকে রয়েছে সব ছেলেদের সব কলার টি শার্ট, তো মোটামুটি কালার, কিন্তু দাম খুবই কম, খুবই ঠিকঠাকই। আর দেখো এইগুলো একটু কোয়ালিটি ভালো, 399 টাকা দাম, কিন্তু এগুলো খুবই ভালো কোয়ালিটির, যেগুলো আমাদের ট্রেন্স প্যান্টালুন এসব থাকে সেসব টি শার্ট এখানে। আর এখানে রয়েছে যে লোয়ার প্যান্টগুলো, এগুলো কিন্তু খুবই কম দামে রয়েছে। এই দেখো 199 টাকায় এই টি শার্টগুলো রয়েছে, তো এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর 199 টাকা প্রাইস, তো এটা খুবই ভালো। এখানে সব কিন্তু রয়েছে 199 টাকা। আর এখানে হাফ প্যান্ট রয়েছে, হাফ প্যান্টগুলো একটু দামি মনে হচ্ছে, 299 টাকা, কিন্তু দেখতে খুবই ভালো, খুবই সুন্দর লাগছে। আর এখানে যে হাফ হাতা যে গেঞ্জিগুলো রয়েছে এগুলো কিন্তু 150 টাকা, 199 টাকা, এখানে রয়েছে 150 টাকা। তো এগুলো খুবই সুন্দর। আর এদিকে রয়েছে সব ছেলেদের জিন্সের প্যান্ট, তো জিন্সের প্যান্টও খুব কম দামে রয়েছে। এদিকে রয়েছে, এদিকে রয়েছে, এগুলো সব 1000 থেকে 1500 টাকা, 1600 টাকা এরকম দাম রয়েছে।
এইগুলো দেখো বেশ ভালো কাপড় রয়েছে ভালো, এদিকে ফর্মাল ড্রেস রয়েছে, তো এগুলো খুবই দাম কম রয়েছে। আর আমরা উপর সেকশনে আছি, এখানে দেখো সব বেশিরভাগই বাচ্চাদের, বাচ্চা ছেলে মেয়েদের বেশ মোটামুটি ডিজাইন রয়েছে। এখানে বাচ্চাদের জিন্সের প্যান্ট রয়েছে, এখানে একেবারে ছোট কচি বাচ্চাদের রয়েছে জামা কাপড় প্যান্ট। আর এদিকে কিছু মেয়েদের রয়েছে, আর এদিকেও মেয়েদের রয়েছে কিছু জিনিস। তো এটা মানে বেশি ভিড় ভাট্টা নেই, একটু ফাঁকা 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 টাইপের, আর বেশি কাস্টমারও নেই, বেশি স্টাফও নেই। আর দেখো এদিকে 199 টাকা এগুলো বাচ্চাদের, এগুলো 140 টাকা বাচ্চাদের এগুলো। আর এখানে রয়েছে, এগুলো বেশি দাম না, সব 150 থেকে 200 250 এরকমই দাম। তবে বেশ ভালো, খারাপ না। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন রকম শাড়িও রয়েছে, আর শাড়ির কালারগুলো পুরো চকচক করছে। আর এইগুলো কিন্তু দাম দেখো 349 টাকা, কিন্তু জানি না এটা সত্যিকারের দাম কিনা। আর এখানেও কিন্তু বিভিন্ন রকম শাড়ি রয়েছে, এগুলো কিন্তু বেশি দাম না, এরকম 700 800 এরকম টাকা দাম। তো জানি না শাড়িগুলো কেমন কি হবে, বা দেখতে খুবই ভালোই লাগছে। আর এখানে রয়েছে মেয়েদের ওড়না, মাত্র 99 টাকা দাম। আর এখানেও রয়েছে অনেক রকমের ড্রেস, বা দাম খুবই কম আছে তুলনামূলকভাবে। আর এখানে দেখো কত সুন্দর মগ রয়েছে, মাত্র 59 টাকায়। 59 টাকায় সুন্দর সুন্দর মগ রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো 79 টাকা। আর এখানে দেখো ছোট ছোট গ্লাস, এগুলো কিন্তু 6 পিস রয়েছে, 6 পিস 150 টাকা। আর উপরে গ্লাস রয়েছে, এগুলো 6 পিস 150 টাকা। আর এখানে রয়েছে দেখো সব কিন্তু 59 টাকা, সব 59 টাকা এখানে। তো প্রাইস খুবই কম রয়েছে। সে বন্ধুরা এই শার্টটা পরলাম, তো তোমরা বলো যে কেমন লাগছে। আমাকে তো বেশ ভালোই লাগছে, দেখে পছন্দ হয়েছে। তো দেখি এটা নেওয়া যায় কিনা, আর দু একটা দেখবো, তারপর দেখি যে যেটা ভালো লাগবে সেটাই নেবো। তো বন্ধুরা এই আরেকটা আমার পছন্দ হয়েছে, এটা পরে দেখলাম, পুরো সাইজ ফিটিং পুরো ঠিকই আছে, তো এটাও নিয়ে নেবো। টোটাল দুটো নিলাম, এর আগে যেটা দেখেছি ওটা নিয়েছি, এটাও নিয়েছি। আর চলো দেখি আরেকটা নেওয়া যায় কিনা। আমার কিন্তু পুজো শপিং হয়ে যাচ্ছে, কেননা পুজো কিন্তু আর বেশি দূর দেরি নেই। চলো এখন আমি চলে যাচ্ছি থার্ড ফ্লোরে, আর এখানে কিন্তু সব মেয়েদের। তো সামনে দেখো বড় একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে কিন্তু সব মেয়েদের, মহিলাদের। এখানে কিন্তু বিভিন্ন রকমের চুড়িদারও রয়েছে, বেশ ভালো লাগছে এগুলো দেখতে।
আর এখানে কিন্তু সব বড় মেয়েদের, তো এগুলো প্রাইসও খুব কম রয়েছে। এখানে মেয়েদের সব কুর্তি টাইপের, বা এখানে মেয়েদের শর্ট ড্রেসও রয়েছে। এখানে বিভিন্ন রকম শর্ট ড্রেস রয়েছে মেয়েদের, এখানে বিভিন্ন রকম টি শার্ট টাইপের রয়েছে। এগুলো কি সব শপিং মলে থাকে কিনা বুঝি না। দেখো কত সুন্দর সব মগ রয়েছে, এদিকে মেয়েদের ভ্যানিটি ব্যাগ বা এদিকে জলের বোতল। এর আগে শপিং মলেও দেখেছি এরকম একটা সেকশন রয়েছে, এখানেও রয়েছে এরকম সেম সব সংসারের জিনিসপত্র। তো সংসারের জিনিসপত্র নেওয়ার মতো সংসার এখন আমার হয়নি, যখন হবে তখন ঠিক নিয়ে নেবো। বেশ ভালো লাগে এগুলো দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো কত সুন্দর সেট রয়েছে, সব 250 টাকা করে, 250 টাকা করে, দামও কিন্তু বেশি না। আর এগুলো দেখো 59 টাকা করে, আর এগুলো 29 টাকা করে। তো চলো কিছু নেবো না, শুধু শুধু দেখে লাভ নেই তোমাদের দেখানোর জন্য। আর এখানে সব মেয়েদের লেডিসের জিনিসপত্র। বন্ধুরা আমাদের শপিং শেষ, আর আমাদের বিল হয়েছে দেখো 4700, মানে 4179 টাকা, আর সেটা অফারে পেয়েছি 3725 টাকায়। তো আমাদের শপিং শেষ, আর এখন আমরা যাবো বাইরে কিছু খাওয়া দাওয়া করতে, তারপর খাওয়া দাওয়া করে যাবো রুমের দিকে। তো চলো যাই।